দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো আপা, অনেক দক্ষণ ধরে কথা বলছি, আপনার ব্যাপারে জানছি। নতুন দর্শকদের জন্য আপনার পরিচয়টা আরেকবার বলেন।
আমার নাম শিমু, বাড়ি বাগেরহাট। আমরা ৫ বোন এক ভাই। আমার আব্বু আছে, আম্মু নেই। আমি সংসারের বড় মেয়ে, সংসারের হাল আমি ধরছি।
সংসারের হাল আপনি ধরছেন, আপনি কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি টুকটাক কাজ করি।
কাজ করে সংসার চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার একার ইনকাম এতগুলা মানুষ কিভাবে চালান ভাই?
ভাই কষ্ট করে হলো চালাই, একদিন খাইলে আরেকদিন খাই না, তারপরেও কষ্ট করে জীবনটা পার করে দিতেছি।
পার করে দিতেছেন।
হ্যাঁ,
এই 28 বছরে হঠাৎ করে কেন মনে হলো যে এখন ঘর সংসার করা উচিত,
ওই দেশে আমাদের গ্রামের কিছু মুরব্বীরা কুটু কথা এই কথা এই কথা বলে, তারপরও আমি হাতে একটাই করি নাই। তারপর আমার এক আপুর সাথে পরিচয় হয়েছে, ওই আপু বলল যে তোর জীবনটা এভাবেও শেষ করবি, বা তোর আরো ৪টা বোন আছে ওদেরও কি এভাবে শেষ করবি, তা তুইও বিয়া বল, তোদের ৪টা বোন আছে ওদেরও বিয়া দে।
বিয়ে দে, এই চিন্তা ভাবনা করে আসছেন।
হ্যাঁ, করে আমি আপনাদের কাছে আসছি।
তো স্বপ্নটা কি, কেমন পুরুষের সাথে ঘর বাঁধবেন?
পুরুষ বলতে গেলে ভালো, ভদ্র বা পাঁচ ওয়াক্ত বা নম্র বা যেই হোক, কর্মিক হোক বা চাকরিজীবী হোক, যেটাই হোক, মানে ভালো হইলে হবে।
মানে আপনার অবস্থা সম্পর্কে সবকিছু জেনে বুঝে যদি গ্রহণ করে আপনি তার সাথে সংসার করতে ইচ্ছুক আছেন, এরকম কিছু বলতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
আচ্ছা আচ্ছা। আপনার যে ইমিডিয়েট ছোট বোন, ওর বয়স কত?
ওর বয়স 22।
22 বছর। তো ও তো বিবাহ যোগ্য,
হ্যাঁ, না আমার জন্য অগ হইতাছে না।
তার জন্য আপনার এখন বিয়ে হওয়াটা জরুরি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। 28 বছর বয়সে বিয়ে করলে তো 40, 45 বা 50 বছরের পুরুষরাই আপনাকে প্রস্তাব দিবে, তারা তো বিবাহিত থাকবে, কি করবেন?
হুম। বিবাহিত বলতে গেলে ভাইয়া, যেমন যদিও বউ থাকে বা পুরো পাঁচটা দিয়ে চালায় আরো আছে বা চালানোর মতন ইয়ে আছে, তাহলে আমার কোনো আপত্তি। আর যদি দেখি যে না, এক বউ চালাইতে কষ্ট হয় আরেকটা বউ, তখন তো ভাই আমি চাই না আরেকটা নারীর জীবন নষ্ট করে আমি ওই সংসারে যাইতে।
আপনার জন্য সংসারে যাবেন না।
হুম।
স্ত্রী নাই, সন্তান আছে,
না, ওই সংসারে যদি আমার ভরণ পোষণ দেয়া বা আমার বাপের সংসারে আমি যে কষ্ট হয়, এই কষ্টটা যদি আমার স্বামীর সংসারে যদি না করে সুখী শান্তিতে রাখতে পারি, বা ভরণ পোষণ বা আমার আশা ভরসা বা সব বিলাস যদি আমার পূরণ করে, আমার কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নাই।
না
কোনো এলাকা, কোনো বংশ বিশেষ করে পছন্দ আছে?
না, বর্তমানে নাই, তারপরও ভাগ্যের উপর নির্ভর।
ভাগ্যের উপরে নির্ভর, ভাগ্য যেখানে নিয়ে যায় সেখানেই যাবেন।
হ্যাঁ, সেখানে। হুম।
মেয়েদের আসল বাড়ি কোনটা?
আসল বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। বলে কন্যা তোমার বাড়ি কোথায়? ওইটা আমার বাপের বাড়ি, ওইটা আমার শ্বশুর বাড়ি, নিজের বাড়ি নাই।
না না না, মেন যতদিন বিয়া না হয় এতদিন বাপের বাড়ি, বিয়ার পরে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, এই বাড়িও ভাড়াটিয়া, ওই বাড়িও ভাড়াটিয়া, তো নিজের কই?
হ্যাঁ, লাস্টে দেওয়া যে কবরস্থানে নিজের বাড়ি।
নিজের তো কিছু নাই, নিজের বাড়ি কবরস্থান, রাইট।
হ্যাঁ।
এটাই লাস্ট পর্যন্ত অপেক্ষা করে। পর।